বাদামতলা এই দিকে আছে, বাদামতলা যাই মূর্তিতে বলান দেখতে হুন যায়।
হ্যাঁ।
কারেন্ট বিল দিতে গেছিলেন? আমি কি হ। কয়টা হয়েছে কারেন্ট বিল?
হ্যাঁ।
দেই কারেন্ট বিলের কাগজটা দেখি।
হ্যাঁ।
আর কারেন্ট বিলের কাগজ দিছি মন তোর এবার একটা ডিসপ্লে নাই, মোবাইল একটা বাটন মোবাইল।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই এক গোছা চাবি এই মোর হাতে আছে, এই যে ধরেন।
হ্যাঁ।
আমি ই করি, এই দেখি কত পয়সা বিল হয়েছে। আমি পল্লী বিদ্যুতের চাকরি করি।
হ্যাঁ।
তারপর কি দেখি হয়েছে না হয়েছে করতে।
তা তোর গেছে কি কি?
মোর কানের তো গেছে আর ৫,০০০ টাকা গেছে। যে হিন্দে কারেন্ট বিল দিয়ে মারলে ওষুধ আনতে যাবো।
হ্যাঁ।
মায়ে ফুললে দুললে গেছে, আর সমস্ত গা গা হয়েছে, হাত পা ফুললে দুললে গেছে, সারা গা গা হয়েছে।
ওই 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 ওনার কিছু ওষুধ বা কিছু মেডিসিন ছিটাইয়া সব লই গেছে মোটামুটি।
হ্যাঁ। হ্যাঁ, লই গেছে।
আচ্ছা, এই ব্যাপারে থানায় জানাইছো কিছু?
না, থানায় জানাম, থানায় জানাই না, টাকা লাগে না। আর মায়েরই চিকিৎসা করতে পারি না, ওষুধ পানি হ্যাঁ কিছু চালাইতে পারি না। ওই উনি ১০০ টাকা দিয়েছে এই ব্যাগের মধ্যে।
হ্যাঁ।
এই ১০০ টাকা দিয়েছে, হ্যাঁ, এই ব্যাগের মধ্যে প্রায় ৪-৫ হাজার টাকার মতন নেছে। মোবাইল লই গেছে, সিম সহ দিয়ে গেছে। মোবাইল একটা লই গেছে, বাটন মোবাইল, আর ওর একটা বাঙ্গা একটা বাটন। তারপর কি দেখি হয়েছে না না হয়েছে করছে না। এবার কানেরটা লই গেছে।
প্রিয় দর্শক, ঝালকাঠি পল্লী বিদ্যুতের সামনে এই ভুক্তভোগী নারী ওই পাউডার মেডিসিন ছিটিয়ে ওনার কাছ দিয়ে সব নিয়ে গেছে। ঝালকাঠিতে এই এটা মনে হয় অজ্ঞান পার্টি বা মলম পার্টি বা কিছু একটা পার্টি এখন ঝালকাঠিতে দেখা গেছে। ঝালকাঠি পল্লী বিদ্যুতের এই পাশ থেকেই এই ঘটনাটা ঘটে। প্রিয় দর্শক, সাথে থাকেন, আবার তথ্য নিয়ে আসতেছি আবার।